طلع البدر علينا من ثنيات الوداع.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم.
যিনি সালাউদ্দিন মাতব্বর সাহেব, মাতব্বর বাড়ি এবং আমাদের মাদ্রাসার সম্মানিত সেক্রেটারি সাহেব, দুজন সেক্রেটারি সাহেব ওসমান গনি শিকদার এবং মাহবুব মাতব্বর সাহেব, এদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই Loskorchala Darussunnah দাখিল মাদ্রাসায় আবার ফিরে এসেছে। চতুর্দিকে বাউন্ডারি হয়েছে, গেট হয়েছে, সুশিক্ষা অর্জন করেছে, শত শিক্ষক আছে। কিন্তু অনেকে বলে ঘোষণা দেয় যে এখানে কোনো এতিম নাই। আমার সাতাশ জন এতিম আছে, এদেরকে লেখাপড়ার জন্য আমরা ফ্রি করাই। এদেরকে আমরা মনে করি লেখাপড়া একটা দান করার জন্য আমরা এদেরকে মনে করি আমরা ফ্রি, আমরা একটা টাকা বেতন দেয় না এবং অসহায় করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان إلى آخر الآيات.
এ বাবারা, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর আদায় করছি যে মহান মনিব আজকে এই তেইশে রমজান আমাদেরকে রোজার হালতে এই সুন্দর পরিবেশে একত্রিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন, সেজন্য মহান মনিবের কাছে আমরা শুকর আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনারা যারা এই এলাকায় বসবাস করেন, আমার দৃষ্টিতে তারা অত্যন্ত ভাগ্যবান। এজন্য মাত্র দুই থেকে আড়াইশো গজের ব্যবধানে এখানে দুইটা মাদ্রাসা এবং সার্বক্ষণিক কোরআন তেলাওয়াত চলে, অলিজা মাদ্রাসা এবং loskorchala Darussunnah দাখিল মাদ্রাসা। তো এলাকায় যারা বসবাস করেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আপনারা আসলে ভাগ্যবান। যেই মাদ্রাসায় আমরা এখন দাঁড়িয়ে আছি, এই মাদ্রাসাটা যতটুকু উন্নতি হওয়ার কথা, আমি প্রায় সাড়ে নয় দশ বছর মতন এখানে ছিলাম, সেই হিসাবে আপনাদের মন মানসিকতা যতটুকু, সেই হিসাবে মাদ্রাসার উন্নতি ততটুকু কিন্তু হয়নি। কারণ আমি আমার জীবন অনেক জায়গায় খতিবগিরি করছি, ইমামতি করছি, নিশ্চিন্তপুরে করছি, বর্তমানে পৌরসভার ভিতরে পড়ছি মসজিদ, যেখানে আমি খতিব রতনপুরে, কিন্তু ওটা পৌরসভার ভিতরে জায়গাটা পড়ছে। তো আমার ওখানে পঞ্চাশ বস্তা সিমেন্ট কালেকশন করতে আমার অবস্থা কাহিল হয়ে যায়। আর আপনাদের এখানে আমার মনে আছে এই মাহফিলে সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত কালেকশন করতে আপনারাই দিয়েছিলেন। সেই হিসাবে আপনাদের মন মানসিকতা যত বড়, মাদ্রাসাটা এখনো পর্যন্ত তত বড় হয়েছে। কিন্তু আমার মনে চায় প্রতিদিন আসতে, সেই মায়ার থেকে বলছি যে আপনারা আরেকটু দরদি মন দিয়ে এই মাদ্রাসাটাকে আরেকটু উঠাই নেন। দেখেন, আমি এখানে সাড়ে নয় বছর ইমামতিতে কত মানুষকে দেখেছি, কত মানুষকে কবরস্থ করেছি, কত মানুষের জানাজা পড়াইছি। এখানে এমন মানুষ আছেন ষাট ঊর্ধ্ব বয়স, সেই মানুষগুলো কিন্তু চলে যাবে, হয়তো তাদের কবর এখানেও হবে। তো আপনাদের
রব্বানা
শেষ পর্যায়ে আসরের পর দোয়া কবুলের সময় তোমার দরবারে হাত তুলেছি মাওলা, মেহেরবানি করে আল্লাহ Loskorchala Darussunnah দাখিল মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন মাইনুদ্দিন ভাই অনেক কষ্ট করে পরিশ্রম করে আল্লাহ মাসুদ ভাইদেরকে নিয়ে মাদ্রাসাটাকে সুন্দর করে দাঁড় করিয়েছিল আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে এই মাদ্রাসা তুমি কামিল পর্যন্ত কবুল করে নাও।
আমার দেশের ঠিকানা বন্ধু পাবে, আমার দেশের ঠিকানা বন্ধু পাবে। ধীরে ধীরে বয়ে যাওয়া নদীর গানে আরো পাবে ভালোবাসা ছড়িয়ে, পাপড়ি মেলেছে ওই শাপলা শালুক যেখানে। আমার দেশের ঠিকানা বন্ধু পাবে, আমার দেশের ঠিকানা বন্ধু পাবে। দেখবে রূপ তার শ্যামলী খোপাই, সাজিয়ে প্রাণের মেলা বটের ছায়াই। দেখবে রূপ তার শ্যামলী খোপাই, সাজিয়ে প্রাণের মেলা বটের ছায়াই। দেখবে রূপ তার শ্যামলী খোপাই, সাজিয়ে প্রাণের মেলা বটের ছায়াই। নকশি কাঁথার বুকে বর্ণালী ছবি আঁকা যেখানে, নকশি কাঁথার বুকে বর্ণালী ছবি আঁকা যেখানে। ধীরে ধীরে বয়ে যাওয়া নদীর গানে আরো পাবে ভালোবাসা ছড়িয়ে, পাপড়ি মেলেছে ওই শাপলা শালুক যেখানে।